ফেসবুক রিস্ট্রিক্টেড একটা সে একদম একটা প্রবলেম, যেটা একবার যদি আপনার রিজেক্টেড হয়ে যায় আপনার পেজের মনিটাইজেশনটা বা আর্নিং রেস্ট্রিক্টেড হয়ে যায় বা আনঅরিজিনাল কন্টেন্টটা আসে, তাহলে কিন্তু আপনি কখনো পেজের মনিটাইজেশনটা পাবেন না। তো এই জন্য বলছি, আপনারা যদি ফেসবুকে কাজ করার ইচ্ছা থাকে ভাই, আপনারা ধৈর্য সহকারে কাজ করেন ভাই, যাতে আমার মতো আপনাদের সমস্যাগুলো না হয়। কারণ আমার এই পেজের প্রায় একটা বছর পেজে মনিটাইজেশন রিস্ট্রিক্টেড হয়েছে ভাই, কত আপিল করছি বা কয়বার যে ফেসবুকের কাছে যে রিপোর্ট করছি, রিপোর্টের আবেদন করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপ্লাই নাই। কারণ আসলে ফেসবুকের আসলে গ্রাহক সংখ্যা বেশি হয়ে গেছে, যার কারণে এত মেসেজ দেওয়ার পরে বা এত আবেদন করার পরে কিন্তু এখনও রিপ্লাই আসে না বা পেজের মনিটাইজেশনটা ব্যাক আনতে পারতেছি না ভাই। অ্যাড ওভারলি হয়েছে বা অ্যাড পেজের মনিটাইজেশন রিস্ট্রিক্টেড, আনঅরিজিনাল কন্টেন্ট বা সকল ধরনের সমস্যা দিয়ে একটা পেজের মনিটাইজেশনটা ক্যারি নিছে আমার কাছ থেকে। আসলে এই জন্য খুবই কষ্ট লাগতেছে, কারণ এক বছর হয়ে গেছে আমার এই পেজ থেকে কোনো একটা ইনকামও করতে পারতেছি না। খুব একটা খারাপ বাজে বিহিত সময় পার করতেছি। সো ওই জন্য বলছি, যারা যারা ফেসবুকের মনিটাইজেশন পাইছেন বা পাবেন, তো তারা সবাই কিন্তু খুব সাবধানে কাজ করবেন। অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো কপিরাইট ভিডিও আপলোড করবেন না। তো আসলে এটা কিন্তু সমস্যার সমাধান হয় না, কিন্তু কেউ যদি আপনার পেজে মনিটাইজেশন পাওয়ার পর যদি কেউ যদি কোনো রিপোর্ট মারে বা তারপরে কিন্তু সমস্যাটা হয়। কিন্তু আমার পেজে কোনো রিপোর্ট, অ্যালার্ট বা কোনো প্রশ্নের সমস্যা নাই, তারপরে কিন্তু আমার পেজের মনিটাইজেশনটা এখন পর্যন্ত ব্যাক আনতে পারতেছি না। সো এই জন্য বলছি সবাই একটু সাবধানে কাজ করবেন, যাতে আপনার আমার মতো আপনাদের ক্ষতিগুলো না হয়। যদি মন থেকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, যাতে পরবর্তী এরকম পরামর্শমূলক ভিডিও আপনারা সবাই পেতে পারেন। ধন্যবাদ সবাই।